বুধবার মাঠ ও মঞ্চের ২১তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন সকালে raiganj শ্মশান মাঠে ক্রীড়া প্রতিযোগিতা তথা মাঠের অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। গত ২১ বছর যাবৎ ধারাবাহিকভাবে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক কর্মসূচিও পালন করে মাঠ ও মঞ্চ। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এদিন ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বৃক্ষরোপণ ও শীতবস্ত্র বিতরণের মতো সামাজিক উদ্যোগ নেওয়া হয়। এদিন মাঠে অনুষ্ঠানের শুরুতে বিশেষ অতিথিদের বরণের পাশাপাশি পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরই পাশাপাশি মাঠ পরিক্রমার পর অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করা হয়। বুধবার সারাদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি আগামী দিনে সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মহকুমা ক্রীড়া আধিকারিক সলিল রঞ্জন সরকার, প্রাক্তন ক্রীড়াবিদ তথা ক্রীড়া বিশ্লেষক তুষারকান্তি রায়, raiganj হাসপাতালের প্রাক্তন সুপার ডক্টর DN Majumdar, প্রাক্তন ক্রীড়াবিদ বিশ্বজিৎ ভট্টাচার্য, বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সভাপতি বিজন মুস্তাফি প্রমুখ। এই প্রসঙ্গে বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিদ্যুৎ রায় কি জানিয়েছেন শুনুন।
বলছি দাদা, আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমি শ্রী বিদ্যুৎ রায়, সাধারণ সম্পাদক, বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আমাদের আজ মাঠ পর্যায়ে উদ্বোধন। আমাদের ২১তম বর্ষ মাঠ ও মঞ্চ এই অনুষ্ঠান রায়গঞ্জের ঐতিহ্যবাহী অনুষ্ঠান। আমরা ২০১৯ সালে শেষবারের অনুষ্ঠান করেছিলাম। মাঝে কোভিড মহামারীর জন্য আমরা দুবছর অনুষ্ঠান করতে পারিনি। আমাদের সংস্থার কর্ণধার শ্রী দেবকুমার দত্ত কানুদা আকস্মিক প্রয়াণে আমরা গত বছর অনুষ্ঠান করতে পারিনি। আমরা প্রত্যেকেই শোকস্তব্ধ ছিলাম। আমরা এই অনুষ্ঠানকে ধারাবাহিকতা বজায় রাখার জন্য আবার এবছর ২১তম বর্ষে পদার্পণ করলাম। আমরা ৫ দিন ব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চলেছি।
কি কি থাকছে আপনাদের এই অনুষ্ঠানে?
আমাদের এই অনুষ্ঠানে আজ মাঠ পর্যায়ের উদ্বোধন। মাঠে ১৫ বছর বয়স পর্যন্ত কচিকাঁচাদের আজকে সারাদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা চলবে। আগামীকাল থাকছে বৃক্ষরোপণ কর্মসূচি এবং শীতবস্ত্র বিতরণ কর্মসূচি। সন্ধ্যায় থাকছে শিলিগুড়ি মোড় থেকে রাসবিহারী মার্কেট পর্যন্ত রোড রেস প্রতিযোগিতা। ২৯ থেকে ৩১শে ডিসেম্বর স্থানীয় রাসবিহারী মার্কেটে থাকছে আমাদের মঞ্চানুষ্ঠান। ২৯ তারিখ হবে মঞ্চের শুভ উদ্বোধন এবং প্রতিদিন চলবে বিভিন্ন বয়সের ছেলেমেয়েদের নানা ধরনের প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান।
কি বার্তা দিতে চাইবেন এই
আমরা এই অনুষ্ঠান থেকে একটাই বার্তা দিতে চাই, নানাবিধ যে হিংসা ভেদাভেদের যে পরিবেশ চলছে সেই সমাজকে কলুষিত মুক্ত করতে আমরা এই বার্তা দিতে চাই যে ক্রীড়া এবং সংস্কৃতি চর্চাই আমাদের মূল হাতিয়ার হোক।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।